চলে এসেছি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে, পার্বত্য কমপ্লেক্সে। অনেকেই আছে যারা পাহাড়ে যেতে পছন্দ করেন তবে যাওয়া হয় না, তাদের জন্য এই জায়গাটা হচ্ছে আপনারা প্রদর্শনী হিসেবেও আসতে পারবেন। এখানে এসে আপনারা কেনাকাটাও করতে পারবেন। Not only পাহাড়ের লোকজন এসে কেনাকাটা করবে, এখানে কিন্তু নর্মাল আমরা বাংলাদেশিরা যারা আছি, অন্যান্য কান্ট্রির যারা আছি, সবাই কিন্তু আসতে পারবে। আপনারা না কেনাকাটা করলেও এখানে প্রদর্শনী হিসেবে আছে, দেখতে পারবেন, কেনাকাটাও করতে পারবেন। এবং এখানে ঐতিহ্যবাহী অনেক জিনিস আছে যেটা একদম অথেন্টিক, অরিজিনাল, যেটা ডিরেক্ট হচ্ছে পাহাড়ি জিনিসপত্র এখানে আছে। সো আপনারা অবশ্যই চলে আসবেন। আমি আপনাদেরকে আজকে ভিজিট করে সম্পূর্ণ তাদের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো, এগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব এবং অথেন্টিক জিনিসগুলো পেতে হলে কিন্তু আপনাদের এখানে চলে আসতে হবে। এখানে আসার পর আমার কাছে মনে হয়েছে আমি পাহাড়ে চলে এসেছি, কারণ এটার ভেতরে ঢোকার পর আপনি যখন শোরুমগুলো ভিজিট করবেন আপনার কাছে একটুও ফিল হবে না যে আপনি ঢাকার কোনো জায়গা থেকে জিনিসগুলো দেখছেন। আমরা যখন পাহাড়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বান্দরবন, রাঙামাটি অথবা হচ্ছে আহ খাগড়াছড়ি, আমরা যখন যাই সেখানে গিয়ে কিন্তু আমরা এইসব জিনিসগুলো কেনাকাটা করার চেষ্টা করি, ঘুরে ঘুরে জিনিসগুলো দেখি। তবে ইট পাথরের শহরে থাকতে থাকতে বা ব্যস্ততার শহরে থাকতে থাকতে সবার কিন্তু সেখানে যাওয়া হয়ে ওঠে না। তারপর আরও আছে অনেকে যারা বাচ্চা কাচ্চা নিয়ে যেতে চান না, তারা হচ্ছে বাচ্চাদের জন্য এখানে আসতে পারেন। এখানে এসে বাচ্চাদেরকে আমাদের যে দেশের সাংস্কৃতিক যেগুলো সেগুলো আপনারা দেখে দেখিয়ে নিতে পারেন। এবং মানে পাহাড়ি অঞ্চলের যে সংস্কৃতিটা, এটা অনেক বাচ্চারা কিন্তু জানা দরকার। বলতে গেলে বেলি রোডটা হচ্ছে স্টুডেন্ট থেকে শুরু করে সবার জন্য কিন্তু একটা জমজমাট প্লেস, সবসময় আড্ডা জমজমাট থাকে। তো দেখা যায় কি আমাদের এই ইট পাথরের শহরে থাকতে থাকতে আমরা ঘোরার মতো কোনো জায়গা খুঁজে পাই না। তবে আমরা যখন পাহাড়ি অঞ্চলগুলোতে ঘুরতে যাই তখন কিন্তু এরকম পর্যটক এরিয়াগুলো খুঁজে পাই। তো এই পর্যটক এরিয়াগুলো খোঁজার জন্য আমাদের কিন্তু আর পাহাড়ে যেতে হচ্ছে না। আমাদের জন্য গভর্নমেন্ট থেকে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এত সুন্দর একটা জায়গা করে দিয়েছে যেখানে পাহাড়িরা তাদের নিজস্ব পণ্যগুলোকে আপনাদের সবার সামনে রিপ্রেজেন্ট করতে পারছে এবং আমরা একদম হচ্ছে ডিরেক্ট এসে দেখে শুনে নিতে পারছি। এবং আমি বলবো বেলি রোড কেন, আমাদের ঢাকার আশেপাশে যারা আছেন, যাদের পাহাড়ে যাওয়া সম্ভব হয় না, তারা কিন্তু ইজিলি এই হচ্ছে পার্বত্য কমপ্লেক্সে চলে আসতে পারেন। আর মানে আসলে আমি বললাম না যে একদম পাহাড়ি একটা ফিল আপনাদেরকে ছুঁয়ে যাবে। এবং এই যে সংস্কৃতি, তাদের যে সংস্কৃতিটা, সবারই কিন্তু এক একটা সংস্কৃতি থাকে, তাদের যে সংস্কৃতিটা এটা আসলে আমরা আমরা গল্পে পড়েছি, বইয়ে পড়েছি বা ভিডিওসে দেখেছি, সরাসরি দেখতে হলে আপনাদেরকে এখানে একবার হলেও আসতে হবে। তো আমি কিন্তু এখন আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাব, স্টলগুলো যে সাজানো হয়েছে এখানে কি কি আছে আমি আপনাদের আগে একটু নিজেই ভিজিট করে ফেলেছিলাম এবং আমি এখানে দেখেছি তাদের ঐতিহ্যবাহী ড্রেস থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী, তাছাড়াও রূপচর্চার জিনিসও আছে। শুধুমাত্র রূপচর্চা না, আমি দেখেছি তাদের দেশীয় যে পাহাড়ের চাল আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, এই ধরনের অনেক কিছু আছে। তবে আমরা আমি যে জিনিসটা বেশি লক্ষ্য করলাম যে পাহাড়ি ছাড়াও আমরা চাইলে কিন্তু এই ঘর সাজানোর যে সামগ্রীগুলো দেখেছি এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব ড্রয়িং রুমে বা বেডরুমে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবো এবং ভালো লাগবে। আমি বলবো যে আপনারা যারা আশেপাশে আছেন বা বেলি রোডে থাকেন বা আদার জায়গায় থাকেন, পাহাড়ে যেতে পারছেন না, তাদের একটু হলেও এখানে এসে পাহাড়ের ফিলটা নিয়ে যেতে পারেন। আমরা যখন একটা পর্যটক এরিয়াতে যাই, খাগড়াছড়ি, বান্দরবন অথবা রাঙামাটিতে, তখন কিন্তু আমরা এই ধরনের মানে শোরুমগুলো ভিজিট করে থাকি। তবে এটা যখন ঢাকার মধ্যে বেলি রোডের মতো একটা জায়গায় করা হয়েছে, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেমন এখানে কিন্তু আমরা যখন পাহাড়ের জায়গাগুলোতে যাই, আমরা কিন্তু বিভিন্ন চকলেট থেকে শুরু করে তাদের কিছু মানে হচ্ছে এই যে জুয়েলারি টাইপের, তারপর কাঠের জিনিসপত্র, তাদের যে ড্রেস আপগুলো আছে এবং হচ্ছে শাড়ি আছে, তাঁতের শাড়িগুলো, রাইট, তাঁতের শাড়ি, আরও অনেক ধরনের গামছা থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে স্কিন কেয়ার থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা যখন পাহাড়ের জায়গাগুলোতে যাই তখন সেখান থেকে কালেক্ট করে থাকি। তবে আপনাদের জন্য কিন্তু আর বেশি দূরে যেতে হবে না, এখন বেইলি রোডের মধ্যে আপনারা এত সুন্দর একটা পর্যটক কেন্দ্র পেয়ে যাবেন, যেখানে এসে আপনারা দেখে শুনে কেনাকাটাও করতে পারবেন। এবং আমি তো বারবারই বললাম, আমাদের ছোট বাচ্চারা যারা পাহাড়ে যেতে চায় তবে আমরা তাদেরকে নিয়ে যেতে পারি না, তো সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকেও এখানে নিয়ে আসতে পারেন। এখানে অনেক কিছু শেখার আছে, দেখতে পারবে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে পাহাড়ি মিষ্টি কুমড়ো, তারপরে এখানে আদা, তেঁতুল, কাঁচা হলুদ, তারপরে হচ্ছে চাল আছে, মানে অনেক কিছু আছে যেটা আমরা একদম, এগুলো কিন্তু একদম ডিরেক্ট হচ্ছে পাহাড়ি অঞ্চল থেকেই কালেক্ট করা, ঠিক আছে? সো আপনাদের অথেন্টিক জিনিসগুলো পাওয়ার জন্য কিন্তু আর খাগড়াছড়ি, বান্দরবন বা হচ্ছে আপনাদের রাঙামাটিতে যেতে হচ্ছে না, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। এই একটা আউটলেট ছিল অ্যান্ড আমরা নাও যে আউটলেটটাতে চলে যাচ্ছি এটার নাম হচ্ছে র্যাঙ্ক। অ্যান্ড এখানে কি কি আছে সেটাও যদি আমি আপনাদেরকে একটু ভেতর থেকে দেখিয়ে দেই। এই জায়গাটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি ওনাদের ঐতিহ্যবাহী কিছু জুয়েলারি আইটেম দেখতে পাচ্ছি, যেগুলো আসলে চাকমা বা মারমারা পরে থাকে, খুব সুন্দর কিছু জুয়েলারি আইটেম। এগুলো আসলে আমরাও চাই যে আমরাও একটু পরবো। দেখা যায় আমরা যখন বিভিন্ন পর্যটক কেন্দ্রে যাই তখন কিন্তু আমরা তাদের ঐতিহ্য জিনিসগুলো বা ড্রেস আপগুলো নিজেরাও পরে ছবি তুলি। তো আমরা সেই জিনিসগুলো যদি এখন কিনতে পারি তো সেটা আমাদের কাছে অনেক বড় একটা ব্যাপার হবে। যেমন এখানেও আমি অনেক সুন্দর কিছু জিনিস দেখতে পাচ্ছি, চাল থেকে শুরু করে কাঁচা হলুদ, স্কিন কেয়ারের জিনিসপত্র, তাদের ছেলেদের জন্য ফতুয়া, মেয়েদের জন্য হচ্ছে মেয়েদের যে ড্রেসগুলো আছে, পাহাড়ি অঞ্চলের যে ড্রেসগুলো, সেগুলো কিন্তু এখানে আছে। আপনারা যারা হচ্ছে পাহাড়ি অঞ্চলে যারা আছে, অনেকেই আছেন যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে থাকেন, তারা কিন্তু নিজস্ব জন্য নিজেদের জন্য কিন্তু এইসব কেনাকাটার একটা জায়গা খুঁজে থাকেন, যেটা শুধুমাত্র বাংলাদেশের এই প্রথম একটা হচ্ছে গভর্নমেন্ট জায়গায় এত সুন্দর করে হচ্ছে ছয়টা শোরুম উদ্বোধন করে দিয়েছে। তাদের কিন্তু আর নিজস্ব জামা কাপড় কিনতে গেলে তাদের গ্রামে বা তাদের পাহাড়ি অঞ্চলে যেতে হবে না, তারা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবে এবং সাথে সাথে যারা দেশীয় আছেন তারাও কিন্তু কেনাকাটা করতে পারবে। এখানে আদিবাসী মেয়েদের জন্য কিন্তু পিনন হাদিরও কিছু ড্রেস আছে। আমি যদি একটু একজন আপুকে দেখাই, ওনার ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম মনে হচ্ছে আমি একদম পর্যটকের পাহাড়ি জায়গায় চলে এসেছি এবং সেখানে আছি। আমার কাছে কিন্তু একদমই মনে হচ্ছে না যে আমি ঢাকার বেইলি রোডের মতো একটা জায়গাতে আছি। সো এখানে আসলে এই যে ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখবেন, মন ভালো হয়ে যাবে। বাচ্চাদের শেখানোর জিনিস আছে, বড়রা দেখার জিনিস আছে এবং ইচ্ছা করলে আপনারা কেনাকাটাও করতে পারবেন। আপনাদের তো কয়েকটা স্টল আমি ভিজিট করিয়েছি, তবে এখন আপনাদের কাছে নিয়ে যাব মূল আকর্ষণ, যেখানে আপনারা পাহাড়ের আরও ঐতিহ্যবাহী জিনিসপত্র দেখতে পারবেন। তবে দেরি না করে চলেন আমার সাথে, আপনাদেরকে ভিজিট করে দেখিয়ে দিই। এতক্ষণ তো আপনাদেরকে অন্যান্য আউটলেটগুলো ঘুরে দেখিয়েছি, তবে এখন যে আউটলেটটার কথা সামনে আছে এখানে কিন্তু অনেক চমক আছে। যেমন এখানে পাহাড়ি ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে সেগুলোর সাথে আমি একটু পরিচয় করিয়ে দিব। আর এতক্ষণ পর্যন্ত আমি যেহেতু বলছিলাম আপনাদেরকে যে ঘর সাজানোর জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন, সেটা দেখার জন্য আপনাদেরকে এই আউটলেটটা আসতে হবে। এখানে আমি যদি একটু প্রথম থেকে ভিজিট করে দেখিয়ে দেই, এখানে আমি দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চলে কিন্তু এখনো তারা যেই জায়গাটায় থেকে থাকে, গাছের উপরে সুন্দর করে আরেকটি ঘর, এই ঘরটাকেই তারা কিন্তু এভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করেছে। সো এই জিনিসগুলো এখনো কিন্তু পাহাড়ি অঞ্চলগুলোতে আছে। তারপর এই যে বাঁশ দিয়ে সুন্দর জিনিসপত্রগুলো বানানো আছে, নৌকা দেখতে পাচ্ছেন, কলমদানি দেখতে পাচ্ছি, ছোট ছোট ঝুড়ি দেখতে পাচ্ছি, আবারও ওই যে পালকি দেখতে পাচ্ছি, দোলনা আছে। মানে সম্পূর্ণ ঐতিহ্য জিনিসটাকে সম্পূর্ণ এই আউটলেটের মধ্যে দেখানো হয়েছে। এবং আপনারা চাইলে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো পারচেসও করতে পারবেন, করে আপনারা কিন্তু আপনাদের ঘরও সাজাতে পারবেন। টিস্যু বক্স আমাদের প্রতিটা ঘরে ঘরেই লাগে, আবার গাড়িতেও আমরা এই ধরনের জিনিসগুলো রেখে থাকি। তো এই যে সুন্দর করে বাঁশের যে টিস্যু বক্স, এখানে মাছ ধরার জিনিসপত্র, নারকেল দিয়ে কি সুন্দর একটা জিনিস বানিয়েছে, তারপর মাছ ধরার যে সামগ্রীগুলো, এইগুলো সবকিছুই ঐতিহ্যবাহী জিনিসগুলোকেই তারা ছোট ছোট করে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে।
এখানে একটা জিনিস না দেখালেই নাই, এটা হচ্ছে পাহাড়ি এক ধরনের বাঁশি। আমরা তো বাঁশির সাথে সবাই পরিচিত, তবে এই বাঁশিটা একটু ডিফারেন্ট, পাহাড়ি অঞ্চলের বাঁশি। তারপর এখানে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি ঝুড়ির মতো আছে, তারপর এখানে হচ্ছে নারিকেলের ইয়া দিয়ে হচ্ছে কাপের মতো করা হয়েছে, তারপর এখানে ঝুড়ির আরো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে। এই জায়গাতে আসলে আসলে আপনারা টোটালি আরো পাহাড়ের ফিলটা আরো বেশি করে পাবেন, কারণ এখান থেকে হচ্ছে আপনার ঘর সাজানোর জিনিসগুলো থেকে শুরু করে সব জিনিসগুলো এখানে প্রদর্শন করা হয়েছে। যেমন আমি পেছনে যদি একটা জায়গা একটু দেখিয়ে দেই আপনাদেরকে, যাচ্ছি, হ্যাঁ, পাহাড়ি যে ড্রেসগুলো আছে বা তাদের যে ড্রেসগুলো বুনন করা হয়, এই জিনিসটাকেই কিন্তু এই ওয়ালমেটটার মধ্যে সুন্দরভাবে নিয়ে এসেছে। যেমন এখানে কিন্তু তারা পুরোপুরি প্রসেসিং দেখাতে পারেনি, তবে তারা কিন্তু চেষ্টা করেছে যে এখানে যে সুতোগুলো দিয়ে তাদের ড্রেসগুলো বানানো হয়, প্রতিটা সুতো দিয়ে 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 একটা ড্রেস এবং একটা তাদের হচ্ছে খামি বা যাই বলেন না কেন সেগুলো মেক করা হয়, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রদর্শন করা আছে। এখানে কিন্তু একদম কাজ করা সুন্দর কিছু তাদের যে হাতের কাজের জিনিসগুলো আছে, এগুলো কিন্তু তারা ওয়ালমেট আকারে রেখেছে। আমি খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি যেখানে কিন্তু পানি ক্যারি করা হয়। আমরা কিন্তু এখন অত্যাধুনিক পদ্ধতিতে যেগুলো আমরা বোতল ইউজ করি, পানির পট ইউজ করি, তবে এইটা হচ্ছে পাহাড়ি সে ঐতিহ্যবাহী পট, পানির পট, যেটাকে পানি ঠান্ডা রাখে এবং খুব সফট ম্যাটেরিয়ালের উপরেই একটা জিনিস দেখতে পাচ্ছি, এটাতে পানি ঠান্ডা রাখে এবং এটাতেই তারা পানি খায়। সো এই যে পাহাড়ির যে ঐতিহ্যবাহী জিনিসগুলো, খাগড়াছড়ি বলেন, বান্দরবন বলেন, রাঙামাটি বলেন, প্রতিটা জিনিসই হচ্ছে পাহাড়ি সেই অথেন্টিক জিনিসগুলো যেটা ডিরেক্ট আসে। এখানে ওনাদের ড্রেসগুলো আছে, এখানে আমি বড় বড় ঝুড়ি দেখতে পাচ্ছি। এই ঝুড়িগুলো তারা যখন পাহাড় থেকে কোনো ফল তুলে নিয়ে আসে বা কোনো ফুল আনে বা কোনো ধরেন মরিচ বলেন বা আদার যে জিনিসগুলো টুকিটাকি আছে, এগুলো সব তারা এই ধরনের হচ্ছে ঝুড়িগুলোতে ক্যারি করে। আপনারা দেখে থাকবেন যে তারা এগুলো খুব সুন্দর করে মেনটেন করে। তারপর এই সাইডটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু তাদের ঐতিহ্যবাহী যে ড্রেসগুলো আছে বা তারা যে শাড়িগুলো পরে সেগুলোও কিন্তু আছে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু সব ড্রেসগুলো, মেয়েদের ড্রেসগুলো আছে। তবে এটা চাইলে আমরা কিন্তু আমাদের দেশেও যেহেতু ঐতিহ্য, আমরা কিন্তু নিজের আলমারিতে সাজিয়ে রাখার জন্য হলেও আমরা এই জিনিসগুলো পারচেস করতে পারি বা নিজেও কিন্তু পরতে পারি। হ্যাঁ, পাহাড়ি জিনিসগুলো পরার আমাদের অনেক শখ হয়। আমরা যখন বিভিন্ন পর্যটক কেন্দ্রে যাই তখন কিন্তু নিজেরাও এই ধরনের প্রোডাক্টগুলো বা এই ধরনের পণ্যগুলো পরে থাকি। এ সাইডে হচ্ছে তাদের টি শার্ট আছে। আমি প্রথমেও যে আউটলেটে গিয়েছিলাম সেখানেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ওনাদের ত্রিপুরার যে নাচের যে স্টেপটা, এখানে চারটা নাচের স্টেপ কিন্তু তাদের প্রত্যেকটা টি শার্টের মধ্যে তারা ফুটিয়ে তুলেছে। সো এই টি শার্টের মধ্যে তাদের ঐতিহ্যটাকে তারা তুলে আনার চেষ্টা করছে। তারা তাদের পণ্যতে বলেন, আপনার হচ্ছে এই যে সুন্দর জিনিসপত্রগুলো বলেন, সবগুলোর মধ্যেই কিন্তু সেই পাহাড়ের ফিলটা নিয়ে এসেছে।
পুরোপুরি ব্যাপারটা যদি আমি বলি যে আমার যে কি ভালো লাগছে সেটা আমি আসলে আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, যে এত ভালো লাগছে, এত সুন্দর একটা পাহাড়ি ফিল হচ্ছে। আর এই যে এই ছবিটা দেখে ইতিমধ্যে আপনারা বুঝতেই পারছেন যে পাহাড়ি তারা যেভাবে জীবনযাপন করে সেই চিত্রটা কিন্তু এখানের মধ্যেই তারা তুলে ধরেছে এবং এই ব্যাপারটা কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। শুরু থেকেই বলেছি, অ্যান্ড আপনারা যারা হচ্ছে পাহাড়ে যেতে পারেননি বা আমরা এইসব জিনিসগুলো শুধুমাত্র বইতেই পড়েছি, তারা কিন্তু এই আউটলেটগুলোতে আসলে পুরোপুরি কিন্তু এসব জিনিসের সাথে পরিচিত হতে পারবেন। তারপর আমি যদি দেখিয়ে দিই, এই সাইডে কিন্তু তাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগও আছে, যেগুলো পাহাড়ি অঞ্চলে গেলে আমরা কিন্তু পর্যটক এরিয়াতে গেলে এইসব ধরনের ব্যাগগুলো কিনে নিয়ে আসি, যাতে করে আমরা আমাদের বাসায় একটা হলো যে পাহাড়ে গিয়েছি সেই স্মৃতিটা আমরা ধরে রাখি। তবে সেই স্মৃতি ধরে রাখার জন্য আপনারা কিন্তু পাহাড়ে যেতে প্রয়োজন হবে না, আপনারা চাইলে এই সুন্দর জায়গাটি পরিদর্শন করে আপনারাও কেনাকাটাও করতে পারবেন এবং ঘুরেও যেতে পারবেন।